আজকে আমি বানাতে চলেছি দই কাতলা। তো ভাবলাম যখন দই কাতলা বানাচ্ছি, চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে দিই। এর আগের দিন বানিয়েছিলাম, তো সবার ভালো লেগেছিল, তোমার দাদা ভাই বাচ্চা সবার মুখে নাকি খুব ভালো লেগেছিলো। তাই আজকে আবার আবদার করেছে যে আজকে আবার দই কাতলা বানিয়ে দাও। তো সকাল সকাল তোমার দাদা বাজার চলে গেছিলো মাছ আনতে। চলো ঝটপট করে তোমাদের বেশি ব্যবহার করে না দেখিয়ে দিই যে কী কী লাগে উপকরণগুলো। নিয়ে নিয়েছি কাজু, তো চলো কাজুটা পেস্ট করে নিই। নিয়ে নিয়েছি সামান্য কিছু চার মগজ, তো এটাও আমি হচ্ছে কাজুর সাথে পেস্ট করে নেব। যেটা মেন লাগবে সেটা হচ্ছে কাতলা মাছ। তো এই যে মাছগুলো তো আমি ধুয়ে লবণ মাখানো হয়ে গেছে। এবার কী কী লাগছে তোমাদের বলে দিই। এখানে আছে হচ্ছে গোটা জিরে, কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা পেস্ট করে নিয়েছি, তিনটাকে একসাথে পেস্ট করে নিয়েছি। এটা হচ্ছে তোমার হচ্ছে কাজু আর হচ্ছে চার মগজ পেস্ট করে। তোমরা চাইলে পোস্ত দিতে পারো কিংবা কাঠবাদামও দিতে পারো, কিন্তু আমার ঘরে পোস্ত ছিল না, যার জন্য আমি দিইনি, কাঠবাদামও ছিল না। তো এখান দিয়েছি আমি বেশি করে একটু কাজু আর পোস্ত পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে আছে পেঁয়াজ পেস্ট, আর এটা হচ্ছে টক দই। টক দই তো মেন যেটা লাগবে দই কাতলায়। তো টক দইটা ভালো করে কিন্তু ফেটিয়ে নিয়েছি, মানে খুব ভালোভাবে ফেটাতে হবে যতক্ষণ না ফেনা হয়ে যায়। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি হচ্ছে গরম মশলা। এখানে আছে দারচিনি আছে, লবঙ্গ আছে, গোটা এলাচ আছে, আর হচ্ছে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা। আর একটু ঝালের জন্য, যেহেতু কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, যদি ঝাল না হয় তার জন্য হালকা ঝালের জন্য এখানে নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে দিতে পারো না পারো। আর সবার প্রথমে যেটা বসিয়েছি সেটা হচ্ছে কড়াইয়ে সরষে তেল গরম করতে। আমি সরষে তেলে মানে মাছ টাছ রান্না করে সরষে তেলেই করি, যেহেতু সরষে তেলে রান্না করতে গেলে রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো চলো মাছগুলো আগে ফ্রাই করে নিই, তারপরে ফ্রাই নেবো। আর খুব সহজে মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি টাইম লাগে না। তো চলো তোমাদের ঝটপট করে দেখাচ্ছি কীভাবে আমি করছি। তো এখন আমি সবার প্রথমে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো বেশি ডিপ ফ্রাই করবো না, যতটা দরকার সেরকমভাবেই করবো। তো চলো মাছগুলোকে ভেজে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি পরে। এই যে এখানে অর্ধেক মাছ ভাজা হয়ে গেছে আর বাকি মাছ ভাজা চাপিয়েছি। আর একটা কি কথা জানো, আমি মাছটা ভাজা যেই চাপিয়েছি সেই মাত্র সিলিন্ডারে গ্যাস শেষ হয়ে গেছে, যার জন্য আমাকে অগত্যা আবার ইন্ডাকশনে বসাতে হলো। তো চলো দেখো মাছগুলো আমি ভেজে নিচ্ছি, না কিছুটা ভাজা হয়ে গেছে। আর তো তোমরা একবার ট্রাই করে দেখো, এই দই কাতলা রেসিপি খুব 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 ভালো হয়, খুব সুস্বাদু হয় খেতে। ভাজা হয়ে গেছে আর আমি কড়াইয়ে সব ফোড়ন দিয়ে দিয়েছি যা যা দেখিয়েছিলাম তোমাদের। এখন আমি এর মধ্যে দেবো হচ্ছে পেঁয়াজ পেস্টটা। তো পেঁয়াজ পেস্টটা দিয়ে দেবো। পেঁয়াজ পেস্টটা ভালো করে কষিয়ে নিতে হবে যাতে পেঁয়াজের গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে দেবো আমি হচ্ছে সামান্য পরিমাণ হচ্ছে হলুদ, আর দেবো হচ্ছে লবণ। তো মাছের পরিমাণ হিসাবে লবণটা দিচ্ছি, লবণ দিচ্ছি, তোমরা সেটাই দেবে। আর পেঁয়াজের পেস্ট আমি এখানে চারটা পেঁয়াজ, ছোটো ছোটো চারটা পেঁয়াজ আমি পেস্ট করেছি, যেহেতু আমার এখানে অনেকগুলো মাছ আছে যার কারণে। তো তোমরা যেরকম মাছ থাকবে সেই হিসাবে পেঁয়াজের পেস্টটা দেবে। তো এটাকে এখন ভালো করে কষিয়ে নেব।
এখানে আমার পেঁয়াজের পেস্টটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে, ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে যে আদা, জিরে আর কাঁচা লঙ্কা যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো, বাট আমি এখানে শুকনো লঙ্কা দিইনি, আমি কাঁচা লঙ্কা দিয়েই করেছি, যেহেতু শুকনো লঙ্কা গুঁড়ো দেবো তার জন্য। তো এটাকে এখন ভালো করে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে মশলাটা, আর মশলা থেকে যতক্ষণ না জিরে আদা সমস্ত কিছু গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটা নেড়ে নেড়ে কষিয়ে নেব। তো চলো কষিয়ে নিই ভালো করে। তো এখানে আমার ভালো করে দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল অলরেডি ছেড়ে দিয়েছে। তো এর মধ্যে আমি অ্যাড করব হচ্ছে একটু সামান্য হালকা করে হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি একটু ঝাল বেশি পছন্দ করি, বিশেষ করে আমি ঝাল খুব ভালো লাগে আমার, তো তার জন্য একটু জাস্ট একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আর কালারটাও জাস্ট ভালো আসে এতে, মানে কালারটাও খুব সুন্দর আসে আর খুব তাড়াতাড়িও হয়ে যায় রান্নাটা। তোমরা একবার হলেও ট্রাই করে দেখো, দেখবে খুব খেতেও ভালো লাগে কিন্তু। তো এই যে মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে যেটা আমি কাজু আর হচ্ছে চার মগজ যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা তোমাদের বললাম না, তোমরা চাইলে পোস্তও দিতে পারো। তো পোস্ত আমাকে যেহেতু ছিল না দিইনি, তো আমি আমার মতো করে রান্না করি, মানে আমার যেটা মনে হয় যেটা এটা দিলে ভালো লাগবে সেই হিসাবে রান্না করি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো আমি কী করে বানাচ্ছি। হ্যাঁ, তো এটা এখন ভালো করে কষাবো যতক্ষণ এ থেকে তেল ছেড়ে দেয় তত লাগে। মানে এই গরম গরম ভাতের সাথে দই কাতলা দিয়ে খেতে জাস্ট কি বলবো অসাধারণ লাগে, মানে আমার তো ভীষণ ভালো লাগে। আর আমরা বাঙালি, আমরা তো মাছে ভাতে বাঙালি, তাই না? মাছে তো আমরা এটা ওটা করতে থাকি, তো একবার না হলে এটাও ট্রাই করে দেখো। তো এই যে আমার কিন্তু মশলা সমস্ত কিছু ভাজা হয়ে গেছে ভালো মতো। তো এখন এর মধ্যে আমি দইটা অ্যাড করে দেবো, আর এই যে টক দইটা, এই দইটা অ্যাড করে দেবো। আর দইটা কিন্তু তোমাদের আগেই বলেছি ভালো করে ফেটিয়ে নিতে হবে, ভালো করে ফেটিয়ে মানে একদম ফেনা ফেনা যাতে হয়ে যায় সেরকমভাবে। গরম করে রেখেছিলাম সেই জলটা এখানে হালকা সামান্য একটু দিয়ে দিলাম। এটা এখন ভালো করে ফুটুক, তারপরে এর মধ্যে আমি একে মাছগুলো দিয়ে দেবো। এখানে ভালো মতো হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে মাছগুলো এক একে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ওই 2-3 মিনিটের মধ্যে একটু ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তারপর নাড়াচাড়া করে একটু সামান্য চিনি দিয়ে নামিয়ে নেব। তো এই যে রান্না পুরো আমার হয়ে এসেছে। তো এর মধ্যে আমি জাস্ট বেশি না, 2-4টা চিনি দানা, কয়েকটা চিনির দানা জাস্ট একটু দিয়ে দিলাম, যাতে একটু স্বাদটা একটু ভালো হয়। তোমরা চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। তো এখন আমি নেড়ে নামিয়ে নিবো। তো হয়ে গেল আমার দই কাতলা রেডি। তো এই যে আমার দই কাতলা রেডি হয়ে গেছে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে তোমরাও একবার ঝটপট বাড়িতে বানিয়ে ট্রাই করে খেয়ে দেখতে পারো। তো দেখা যাচ্ছে পরে, টাটা।